হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel JesminNoha Lifestyle আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেভাবে আছেন আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম আজকে আরেকটি ব্লগ নিয়ে। আমার ডেইলি রুটিন দিয়ে শুরু করলাম। এটা এতটুকু পর্যন্তই, ওগুলার ছাড়ি চলে যাবো আম্মুর বাসায়। তো আম্মুর বাসায় গিয়ে নাস্তাটা করে ফেললাম অফ ক্যামেরায়। ওরা নুহা, নিহা, হাফসা সামনের রুমে টিভি দেখতেছে। আর এদিক দিয়ে আজকে মাসকলাই ডাল রান্না হবে। ডালটা আম্মু রান্না করবে, আমিও পারি না, আর আমি কখনো রান্না করিও না। আম্মু রান্না করলে খাওয়া পড়ে, এছাড়া আর খাওয়া পড়ে না। তো আম্মু ভাজি এটারে পানি দিয়ে ভিজাই রাখছে, ভাবি ছোটো ভাবি বাটি নিতেছে। আধা বাটা করলেই যথেষ্ট। উনি বাটতেছে, ওই দিক দিয়ে আমি সামনের রুমে ওইগুলার কার্টুন লাগাই দিতেছি। এরপর আম্মু ডালগুলারে পানিতে মিশাই পরিমাণ মতো পানি দিয়ে কাঁচামরিচ দিয়ে দিতেছে। কাঁচামরিচ, লবণ, হলুদের গুঁড়া মিশাই বসাই দিবে চুলায়। আর মাসকলার ডালটা আমার আম্মু এভাবে রান্না করে যে অনেক ভালো লাগে, খেতেও অনেক স্বাদ। এভাবে রান্না করে দেখিয়েন, অনেক স্বাদ লাগে। এরপর দিয়ে দিছে আদা রসুন, গরম মশলার গুঁড়া, তারপর দিয়ে দিবে জিরার গুঁড়া। যেহেতু এগুলাতে মাছ অ্যাড হবে সেই জন্যই গরম মশলা জিরার গুঁড়া দেওয়া। আর এমন সময় বয়সটা দিতেছি, কারেন্ট চলে গেছে, এগুলো শোয়ার থেকে উঠে গেছে গা, কাপজাপ করতেছে। ওই দিক দিয়ে আম্মু চিল্লাইতেছে, এগুলোর সাথে শব্দ আসবে, প্লিজ সবাই ক্ষমার চোখে দেখবেন, শব্দটা আর ঠেকাইতে পারতেছি না। তো এগুলোর সাথে একটু পরেই আম্মু পেঁয়াজ দিয়ে দিছে। পেঁয়াজটা নাকি বাটা দিতে হয়, কিন্তু এখন আর বাটবে কতক্ষণে, সময়ও নাই, আর আম্মু বলেও নাই আগে। আমি বলতেছি বাটে দিব কি না, উনি বলতেছে না এখন আর সময় নাই, এমনি দিয়ে দিই, কাটাই দিয়ে দিই। এরপরে মাছগুলা লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিছে। সেদ্ধ করে আমি কাটা বাছি দিছি, আম্মু দিয়ে দিছে।
আর অন্য চুলায় আমি মাছ ভাজি নিতেছি। এই যে বাগারের জন্য পেঁয়াজ রসুন কড়া করে ভাজি নিতেছে। এই বাগারের রসুনটা যত কড়া করবে ততই স্মেলটা ভালো আসে। আবার কড়া করতে যাই পুড়ে ফেলিয়েন না, বেশি কালো করলে আবার তিতা হয়ে যায়। তো এরকম লাল রাখলেই হয়। যত কড়া করবে ততই স্মেলটা ভালো আসে আর খেতেও আলাদা ঘ্রাণটা ভালো লাগে। এই যে ডাল হয়ে গেছে, বাগার দিয়ে ফেলছে আম্মু। আবার শেষ মুহূর্তে কয়েকটা টমেটো দিয়ে দিছে কাটি। আমাদের আবার টমেটো সবারই পছন্দের, সব কিছুতেই টমেটো অ্যাড করা হয়, সবার আবার ভালো লাগে না। এরপর ধনে পাতা দিয়ে এগুলো আরও কতক্ষণ ফুটে উঠে নিবে। এরপরে তরকারি রান্নার পালা। আজকে ভাবি বলতেছে ভাবির প্রচুর গরম লাগতেছে, ভাবি আজকে তরকারি রান্না করতে পারবে না। আম্মু ডালের দায়িত্বটা নিছে, আমি মাছের দায়িত্বটা নিছি। মাছ তরকারিটা আমি রান্না করব। আর ওদিক দিয়ে ভাবি পেয়ারা কেটে ভর্তা বানাই, আমাদেরকে ডাকতেছে আসেন খাইনি। তো খাইতে যাই আবার ভিডিও করতেছি, ভাবি আসে হাত দিয়ে রাখছে, বলো করতে দিব না, ভিডিও করতে দিব না। আমি আবার বলতেছি তোরে দেখাই দিব, ভালো হবে না ভর্তা না দেখাই, উনি মুখ ঢাকি রাখছে। তো ওই দিক দিয়ে ফাজলামি টাজলামি করি, ভর্তা খাই, চলে গেলাম রান্নার কাজে। এই যে চলে আসছি রান্নার কাজে। পেঁয়াজ মরিচ ভাজি, আদা রসুনটা দিয়ে দিলাম। আদা রসুনটাও কিছুক্ষণ ভাজার পরে পানি অ্যাড করে দিব। কাঁচা গন্ধ চলে গেছে, পানি অ্যাড করে দিব। পেঁয়াজ বাটার বদলে কাটাই দিয়ে দিলাম, কারণ বাটার আর টাইম নেই। এরপর দিয়ে দিছি মাছের মশলা, রাঁধুনি মাছের মশলা। এরপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মশলাটা কষাই নিব।
এক হাতে ভিডিও করতেছি আর এক হাতে রান্না করতেছি, কারণ আমার ভিডিও তো আবার ওরা করে দিবে না, ওরা করার সময় না হয় আমি আসি ভিডিও করতে পারি, আমারটা আমিই করতেছি। এই যে কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব তরকারিগুলো। লাউ দিয়ে আলু দিয়ে রান্না হবে মাছ, তেলাপিয়া মাছ। এরপর ঢাকি দিছি। এই যে অফ ক্যামেরায় তরকারিটা কষায় নিলাম, কষানো হয়ে গেছে। এবার নাড়াচাড়া দিয়ে ঝোল অ্যাড করে দিব। তো দেখেন আমাদের রান্না করতে এখন কত আধুনিক হয়ে গেছি আমরা, যে বাটার বদলে কাটা ব্যবহার করি। আর এখন তো ব্লেন্ডারও আছে, কত নতুন নতুন পদ্ধতি। কিন্তু আমরা অলসতার জন্য আর কিছুই করা হয় না। আমার আম্মুরে দেখতাম কাঁচামরিচটাও বাটি দিত, এখন আম্মু রান্নার হাল ছাড়ে দিছে, আর আমরা আধুনিকতাভাবে রান্না বাড়া করি। মশলাটাও গুঁড়া মশলা ব্যবহার করি, ওনারা তো জিরা টিরা বাটি তরকারিতে দিত। তো আম্মু এগুলা নিয়ে বক বক করতেছে যে আমরা কত কষ্ট করে রান্না করি খাওয়াইছি, আর তোরা এত অলস কেমনে এখনকার মেয়েরা। তো এই বক বক করে চলে গেছে গা, রান্নার কাজ শেষ, গা গোসল ধুয়ে আসি, খাইতে বসে গেছি গা। বড় ভাবিও আসবে। তো মেয়ের আবার 3টা বাজে প্রাইভেট পড়ার টাইম, তাড়াতাড়ি করতেছি, 2টা বাজে গেছে। খাওয়ার পরে আবার আজকে শ্রমিক দিবস, আমার বোনের মেয়েটা আজকে চাকরিতে যায় নাই, মেজো বোনের মেয়ে। ও আসি বলতেছে বান্ধবীর সাথে কোথায় যাবে, ওরে রেডি করাই দিতে। এই একটা মেয়ে যে ছোটোর থেকেই যত যত কিছুই করুক, যেখানেই যাক, দাওয়াতে যাক আর চাকরিতেই যাক, সাজিগুজি সব কিছু আমারই করতে হয়। আমি বলতেছি যে নুহার প্রাইভেটে দেরি হয়ে যেতেছে, তারপরও ও আন্টি সাজাই দেন না, সাজাই দেন না, আপনারা ছাড়া অন্য কারো কাছে সাজলে ভাল লাগে না। তো যাক, ওর সাথে চিল্লাই টিল্লাই ওরে তাড়াতাড়ি করে সাজাইতেছি। কী করছে আমি নিজেও জানি না, কিন্তু ও বলে যে আমি নাকি এমনি করেও সাজাইলেও ওর ভালো লাগে, আমার সাজটাই ওর পছন্দ হয়, আর কারো সাজ ওর পছন্দ হয় না। তো বোনের মেয়ে মাশাআল্লাহ দুইটা, বড় বোনের মেয়ে একটা, ছোটো বোনের মেজো বোনের মেয়ে একটা, দুইটাই একই সমান, বৃষ্টি আর ইরিন। তো ওইটা এখন ওইটার মেকআপ নিজেই করতে পারে, কিন্তু এইটারে আমার এখন পর্যন্তই করাই দিতে হয়।
আর এটার এই স্বভাব ছোটোর থেকে, ওরে সাজাতে গেলে আমার অনেক বিরক্ত লাগে, ও শুধু নড়াচড়া নড়াচড়া। তাড়াহুড়ো করতেছি আর ওর সাথে বকবক করতেছি যে তুই খালি আমার নি দেখোস, তুই আর কারোরে দেখোস না, এত বড় হয়েছিস এখনও নিজের শ্বাসটা নিজে সাজতে পারস না। দেখছেন, একদম ছোট বাচ্চার থেকেও বেশি, ছোট বাচ্চাও এত জ্বালায় না সাজাইতে নিলে, ওরও এখনও আমি এতটা যতটা বিরক্ত হই। এর মধ্যে নুহা, নিহা, হাফসা মাশাল্লাহ পুরো ঘর উল্টে ফেলতেছে। এইটা এদিকে রাখলে পাইতেছি না, এটা নিয়ে টানাটানি করতেছে, ওইটা নিয়ে টানাটানি করতেছে, মেকআপ নিয়ে টানাটানি করতেছে। তারপরও টাইমের জন্য পারলাম না আর পুরোটা লুক শেয়ার করতে। পরে আমি সাজাই টাজাই দিয়ে চলে গেছি শুধু মুখটাই। ও পরে আবার হিজাব টিজাব করছে, হিজাব টিজাব করার পর অনেক ভালো লাগছে, কিন্তু ওইটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। ওরে সাজাই নুহারে নিয়ে প্রাইভেটে চলে গেছি। তো আজকের মতো এখানেই শেষ, এতটুকু পর্যন্তই। কমেন্টে জানাইন তো আমার মেকওভারটা কেমন হয়েছে। এমনিতে আমার বোনের মেয়ে, আমার ভাবিরা বলে আমি নাকি সুন্দর সাজাইতে পারি। আর তাছাড়া আমার বিয়ের আগে আমার বান্ধবীরাও সবসময় আমার কাছেই সাজতো। এই সাজানোটা ছোটোর থেকে অনেক ভালো লাগতো, কিন্তু এখন আর কেন জানি ভালো লাগে না, বললে আরও বিরক্ত লাগে। আর নিজেও সাজি না, কোথাও কোথাও গেলে শুধু আইলাইনারটাই ইউজ করি। তো ওর সাথে চিল্লা টিল্লা মেকওভার শেষ, লাস্টে দিয়ে হাইলাইট করে দিলাম। তো আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন ভিডিও ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে।